বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান নাবিল গ্রুপ অব ইন্ডাস্ট্রির পক্ষ থেকে পুনরায় আজ সকাল 10টায় ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন মাঠে রাজশাহী সিটির রাজপাড়া থানার 3 থেকে 8 নম্বর ওয়ার্ডের সর্বমোট 600 পরিবারের মাঝে পবিত্র রমজানের ফুড প্যাকেট উপহার বিতরণ করা হয়েছে।
ভালো লাগছে। খুশি একটা। না, পাইনি, এই প্রথম পাইলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুষ্ঠুভাবেই হয়েছে, আসতে দিয়ে দিল।
উদ্যোগটা ভালো। জি।
এটা কি আপনাদের প্রথম পাওয়া?
জি, প্রথম পাওয়া। না, এর আগে পাইনি।
নাবিল গ্রুপের ডিরেক্টর মামুনুর রশিদ বলেন, এই রমজানে 50,000 পরিবারকে ঈদ সহায়তা দেওয়ার জন্য এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছে নাবিল গ্রুপ, যার অংশ হিসেবে আজকে আমরা রাজপাড়ায় প্রায় 600 প্যাকেট বিতরণ সম্পন্ন করলাম।
আসলে নাবিল গ্রুপ এই রমজান উপলক্ষে 50,000 পরিবারকে ঈদ সহায়তা দেওয়ার জন্য এই কর্মসূচি গ্রহণ করেছে, যার অংশ হিসেবে আজকে এই রাজপাড়ায় আমরা প্রায় 600 প্যাকেট বিতরণ সম্পন্ন করলাম। আপনারা জেনে খুশি হবেন যে নাবিল গ্রুপ বর্তমান সমাজে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারেও নাবিল গ্রুপ তার ডিসকাউন্টেড প্রাইসে পণ্য সরবরাহ করছে এবং 50,000 পরিবারকে খাদ্য সহায়তার জন্য এই পরিকল্পনা গ্রহণ করেছে, যার অংশ হিসেবে আজকে আমরা এখানে কাজ করছি এবং এটা চলমান থাকবে। আপনারা দোয়া করবেন যেন নাবিল গ্রুপ এই সমস্ত কাজে তার ভূমিকা পালন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি আপনাদের সাথে।
Abdullah Noman, Priyojon TV, Rajshahi.